দেখো প্রথমে একটা বলবো যে কোনো প্রশ্নতে তোমরা স্ট্যাম্প লাগাবে না। স্ট্যাম্প বলতে কীরকম, যেমন বলবে না যে এটা KP আসবে না বা এটা গ্রুপ ডিতে আসবে না, ঠিক আছে? তার একটা প্রমাণ দেই, এই যে দেখো যে তিরিশ তারিখে যে তোমার WBP হলো তার প্রমাণ কিন্তু, কারণ এটা কোনো KP বা গ্রুপ D মানে কোথাতে কি ডাব্লিউবিসিএস থেকেও প্রশ্ন এসছে, ঠিক আছে, সিজিএল থেকে প্রশ্ন এসছে। এই জন্য জাস্ট প্রশ্নগুলো দেখবে, ঠিক আছে, যে প্রশ্নগুলো যে কোয়ালিটিরই হোক হাই লেভেলের দেখবে। আর পিআরবি কিন্তু এখন থেকে সচেতন হয়ে গিয়েছে, ওরা কিন্তু আর লো লেভেলে কোশ্চেন দিবে না, ঠিক আছে। এই জন্য যা করেছো এতদিন যা হয়েছে, এখন যারা এই যে WBP পরীক্ষা দিলে, ঠিক আছে, তারাও যদি নতুন করে এখন গ্রুপ D বা যারা KP আসে সামনে KP দেবে, তাদের জন্য বেস্ট কোশ্চেন এখন থেকে চলে আসবে, ঠিক আছে। মানে ওই টাইপের যেই টাইপের কোশ্চেন এসছে, ঠিক আছে, জাস্ট কোশ্চেনগুলো দেখো। আর যদি নতুন কেউ হয়ে থাকো, আমার যারা পুরনো সাবস্ক্রাইবার আছে তাদের কথা বলছি না, যারা নতুন হয়ে থাকো তারা জাস্ট তিনটে ভিডিও দেখো, বললাম প্রথম তিনটে ভিডিও দেখো, যদি ভালো না লাগে চলে যাও স্কিপ করে, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে যাও, লাইক কমেন্ট করে যাও, ঠিক আছে। রেগুলার ভিডিওটা দেখো, জাস্ট আমার কনসেপ্টগুলো দেখো, ঠিক আছে। তো তোমাদের জন্য নতুন করে এখন থেকে Group D এবং KP এর জন্য কোশ্চেন আনলাম। দেখো আজকে ফার্স্ট ক্লাসটা আনলাম, এই জন্য দশটা কোশ্চেনের মধ্যে নিয়ে এসেছি, জাস্ট দশটা কোশ্চেন দেখো আর সাবস্ক্রাইব করে রেখো, সাথে দেখো, পরে রেগুলার এখন থেকে ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে, যতদিন না পর্যন্ত পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। তার কথা না বলে ডাইরেক্ট প্রশ্নে চলে যাচ্ছি, ঠিক আছে। প্রথম অঙ্কটা দেখো কি বলেছে, কি root three plus root five আর রুট টু কি root three minus root five, এটা এটা মানে এটার মান নির্ণয় করা অত কথা নয়। তো দেখো এই এইটা দেখার সাথেই যাদের একটা সূত্র জানা আছে, সূত্রটা হচ্ছিল তোমার এ স্কোয়ার, ঠিক আছে, A square minus B square. এই সূত্রটা যারা জানে তারা হয়তো বা দেখার সাথে ভেবেছে যে হ্যাঁ এটাই সূত্র পড়েছে। দেখো এখানে দুটো সূত্র পড়েছে, ঠিক আছে। সূত্রটা আসলে কি বলতো, A plus B into A minus B, বুঝতে পারলে? এই সূত্র যারা যেটা জানা জানে তারা দেখার সাথে বুঝে গেছে। তো দেখো সাপোজ এখানে এই থ্রিকে ধরছে আমি এ আর রুট ফাইভে দেখালাম হচ্ছে বি, তাহলে এখানেও কি থ্রি এ হবে আর রুট ফাইভটা কি হবে, বি হবে। জাস্ট দেখো দেখা মাত্রই দুই লাইন অঙ্ক করে দেবো, প্রতিটা অঙ্ক জাস্ট তুমি দেখবে এই যে এইসব অঙ্ক কোনো গুণ করতে হবে না কিচ্ছু, ঠিক আছে। এই জন্য শুরু থেকে শেষ অব্দি ভিডিওটা দেখো জাস্ট। তো এটা কি বললাম যে এই সূত্রটা পড়ে গিয়েছে, তাই তো, তাই এখানে তাই করে দিয়েছি। দেখো তাহলে এই দুটো দিয়ে একটা সূত্র পড়ছে আর দেখো এই দুটো দিয়ে একটা সূত্র পড়ছে, তাই থ্রি এটাকে দিলাম এটাকে দিলাম বি, তাহলে A square minus B square, এই দেখো A plus B into A minus B সূত্র কি A square minus B square, তাই মাইনাস বি, বি আছে কোনটা রুট ফাইভ, ঠিক আছে, তা এই সরি রুট ফাইভ, বি আছে কত রুট ফাইভ, তো দিয়ে দিচ্ছে রুট ফাইভ, তারপর কি দিতে হবে স্কোয়ার, কারণ A square minus B square. এবার এই দুটোকে একটা হলো, তাহলে এবার তো এই যেই বাকি দুটো রয়েছে, ঠিক আছে, তাই বাকি দুটো করে দিচ্ছি। দেখো ধরো এটা একটা মুছে নিচ্ছে, এখানে বাকি দুটো কি করে হবে তোমার, এটাও সেম একইভাবে A square minus B square, S A বলতে কি তো আছে সাত, তারপর দিলাম এ স্কোয়ার মাইনাস বি বলতে কত আছে রুট থ্রি, তারপরে কি আছে এ স্কোয়ার, বাস মানে নির্ণয় করতে অঙ্ক হয়ে যাবে। দেখো তিনের স্কোয়ার করলে কত হয় নয়, মাইনাস পাঁচের স্কোয়ার করলে কত হয় পাঁচের স্কোয়ার করলে পাঁচ পাঁচা কত আছে, সরি এই একটা জিনিস দেখো, সরি সরি পাঁচ পাঁচা না, এই রুটে আর স্কোয়ার ভ্যানিশ হয়ে শুধুমাত্র কত থাকে, পাঁচ থাকে, বুঝতে পারলে? আচ্ছা এটা হয়ে গেল, তাহলে এই দুটো দিয়ে একটা সূত্র পড়লো, ঠিক আছে। এবার এই দুটো দেখে দেখো কি সূত্র পড়ে, এখানে আছে কত, সাতের স্কোয়ার করলে কত হয় উনপঞ্চাশ মাইনাস রুটে আর স্কোয়ার ভ্যানিশ হয়ে গেলে শুধু এখানে তিন থাকে, ঠিক আছে, হ্যাঁ এ সরি তিন থাকে, হ্যাঁ। এইবার দেখো পাঁচের থেকে নয় চলে গেলে কত, নয়ের থেকে পাঁচ চলে গেলে থাকে চার গুণ এখানে কত আছে তোমার উনপঞ্চাশ থেকে চলে গেলে হচ্ছিল তোমার ছেচল্লিশ, বাস গুণ করে দেওয়ার সঠিক উত্তর হয়ে যাবে। চার চারে কত আছে ষোলো, দেখো চার চারে ষোলো না, চার থাকে তো, হ্যাঁ এই সরি সরি এখানে চার না, দাঁড়াও এক মিনিট, এখানে থেকে হচ্ছিল ছয়, ঠিক আছে, ছেষট্টি ছেচল্লিশ থাকে, সরি ছেচল্লিশ থাকে, তো চার ছয় চব্বিশ, দেখো অপশন নাম্বার একটাই আছে, ঠিক আছে। জাস্ট এইভাবে অঙ্কগুলো দেখো, এটা কিন্তু বেসিক দিয়ে আমি করাচ্ছি, আমি কিন্তু আরও শর্ট নিয়মে পড়া আস্তে আস্তে দেখো সবগুলো বুঝতে পারবে। তো দেখো এখানে কি বলেছে থ্রি এক্স মাইনাস এত, এই যে এটা এটার মান কত, এটার মান কত, দেখো এই টাইপের কোশ্চেন এবার ডাব্লিউবিতে একটা এসেছিলো, ঠিক আছে। এই জন্য প্রশ্ন ডাব্লিউবি গ্রুপ ডি সবগুলো কিন্তু মিক্স হয়ে যাবে এবার, জাস্ট প্রশ্নগুলো দেখো, ঠিক আছে। তো এইবার দেখো এইটার মান বলেছে পনেরো। আচ্ছা এখান থেকে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে এই যে এইটা যখন আমরা সূত্র করবো তখন এখান থেকে দেখো তো কি সূত্র পড়ে, A square plus B square সূত্রকে, সূত্রটা একটু জানতে হবে। সূত্রটা হচ্ছে হলো A plus B A plus B whole square বা A minus B whole square, এখানে প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। কেন মাইনাসটাই দিলাম, কারণ এখানে দেখো মানটা মাইনাসের দেওয়া আছে, ঠিক আছে, মানে যে থ্রি এক্স মাইনাস থ্রি হয়, এখানে মাইনাস হোল স্কোয়ার আর প্লাস এখানে মাইনাস দিলে এখানে প্লাস দিতে হয় প্লাস টু এ বি, ঠিক আছে। তো এখান থেকে দেখলাম যে এই এক্স মাইনাস ওয়াই এর যে মানটা সেই মানটা আমাদের কাছে নেই, কিন্তু কার মানটা আছে এই যে এখানে প্লাস টু ইন্টু এই যে এক্স ওয়াই মান, সেই মানটা আছে। এক্স ওয়াই মানটা এখান থেকে কত আছে চব্বিশ, তাই গুণ আমরা চব্বিশ দিয়ে দিচ্ছি। কিন্তু এবার তার মানে এক্স আর এক্স মাইনাস ওয়াই মানটা লাগবে। দেখো এখানে যদি আমি এ থ্রিটা কমন নিয়ে নিই তাহলে এখানে থাকতেছে কত এক্স মাইনাস ওয়াই, হ্যাঁ, আর এটা সমান সমান আছে কত পনেরো, তো এই পাশে তিন গুণ আছে, এবার আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, আর পনেরোর সাথে তিন ভাগ করলে কত হয় তিন পাঁচা পনেরো পাঁচ, তার মানে আমরা কি দাঁড়ালাম এক্স মাইনাস ওয়াই মান কত আছে পাঁচ, ঠিক আছে। তো এখানে এই যে এটার মান, এটার মান তাহলে এখন কত দিয়ে দেবো পাঁচ, আর পাঁচের স্কোয়ার করলে কত হয় পঁচিশ প্লাস চব্বিশ দুগুণে কত আছে আটচল্লিশ, পঁচিশ আর আটচল্লিশ যোগ করলে কত হয় দেখো আট আর পাঁচ তেরো, অপশন নাম্বার দেখো তিয়াত্তর হবে, একটাই আছে, ঠিক আছে। তো এইবার দেখো তৃতীয় কোশ্চেনটা, জাস্ট এই কোশ্চেনটা এবার দেখো যে আমি কিভাবে করে দিই, ঠিক আছে। কোশ্চেনটা হচ্ছিল দেখো অনেকে কি করবে, দেখো এখানে বলেছে পাঁচজনের গড় বেতন বাইশ হাজার টাকা, তাদের মধ্যে থেকে একজন বাদ দিলে মানে চলে গেলে ধরো, এবার তাহলে কজন হলো চারজন থাকলো, আর এই চারজনের গড় বেতন কত হয় উনিশ উনিশ হাজার দুশো টাকা, তাহলে বাদ দেওয়া ব্যক্তির বেতন কত, মানে যে বাদ চলে গেল তার ওজনটা কত আছে। এখন একটা দেখো তুমি কি ওই এটার সাথে পাঁচ দিয়ে গুণ করবে, তারপরে আর বাকি আর চারজন থাকে চারের সাথে এটা গুণ করবে, তারপরে সেই গুণফল থেকে এটা বিয়োগ করবে, কোনো দরকার নেই, জাস্ট মুখে মুখে তুমিও করতে পারবে, ঠিক আছে। দেখো সিস্টেমটা কি আমি বলেছি কি, দেখো এই যে পাঁচজনের গড় বয়স মানে টোটাল এক একজনের ধরো গড় বলতে পাঁচজনের বাইশ হাজার বাইশ হাজার করে আছে, তাই তো। দেখো অঙ্কটা করে কীভাবে বাইশ হাজার বাইশ হাজার করে আছে।
এর হ্যাঁ বাইশ হাজার, ওইটা তো টাকা না, আচ্ছা যাও, বাইশ হাজার টাকা করে আছে। এদের মধ্যে বলেছে তাদের মধ্যে একজনের বেতনটা বাদ দিলে, আচ্ছা বাদ দিলে মানে আর কয়জন থাকলো, চারজন থাকলো, তো সেই চারজনের গড় বেতন কত দাঁড়ায় উনিশ হাজার দুশো। দেখো তো এখান থেকে কত কমে গেল গড় বেতনটা, চারজন যখন হয়ে গেল তখন দাম কমলো কত, উনিশ কুড়ি তোমার কত দু হাজার আটশো, তাই তো? হ্যাঁ দু হাজার আটশো। এইবার দেখো খেলা শেষ, এই দু হাজার আটশো কয়জনের কমলো হিসাবটা দেখো, দু হাজার আটশো কিন্তু চারজনের হয়ে গেল, লাস্টে কিন্তু চারজনের কমে চারজনের হয়ে গেল। তাহলে চার দিয়ে গুণ করে দাও, দেখো তো কত হয়, চার দিয়ে গুণ করলে চার শূন্য শূন্য চার শূন্য শূন্য, এখানে কিন্তু চুয়াল্লিশ না, দাঁড়াও পরে বলছে দেখো, তারপর চার আটা বত্রিশের দুই হাতে আছে কত তিন, চার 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 দুগুণে আট আট দুই, চারটা ও হাতে আছে তিন, চার দুগুণে আট আট তিন এগারো, তাহলে এগারো হাজার দুইশো। এবার এগারো হাজার দুইশো টাকা কী করে দেবো, এর সাথে অ্যাড করে দেবো। কেন এই দেখো এখানে কেন আমি অ্যাড করতে বলছি, কারণ দেখো এই যখন এই ব্যক্তিটা চলে গেল এদের গড়টা কিন্তু কমিয়ে দিয়ে গেল। কেন কমালো, কারণ এই যে এগারো হাজার দুশো টাকা ও নিয়ে এক্সট্রা নিয়ে চলে গেল, এই জন্য এদের গড়টা কমে গেল, ঠিক আছে। এগারো হাজার দুশো মানে চারজনের গড়ে, গড়ে হচ্ছে আঠাশশো টাকা করে, তাহলে চারজনের মোটা, এই জন্য হয়েছে, ঠিক আছে। তাহলে কোনো গুণ করার দরকার আছে, জাস্ট এই চার দিয়ে শুধুমাত্র এই একটা সংখ্যায় গুণ করতে হচ্ছে। এবার যোগ করে দাও বাইশে কত তেত্রিশ হাজার দুইশো, দেখো কোনটা আছে, অপশন নাম্বার এ আছে, ঠিক আছে। জাস্ট এইভাবে কনসেপ্ট করে দেবো। তারপরে দেখো কি বলেছে, একটি সংখ্যা কুড়ি পার্সেন্ট বাড়িয়ে আবার আচ্ছা কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশনগুলো আমরা কত জানি, পাঁচ আর হচ্ছে এক, তাই তো, পাঁচ বাই এক, কুড়ি পার্সেন্ট মানে কত কুড়ি বাই একশো, হ্যাঁ তাহলে দেখো কত হয় পাঁচ কুড়ি একশো, তার মানে পাঁচ বাই এক, ঠিক আছে। তাহলে নিচে যদি পাঁচ হয় উপরে কত হবে এক হবে। তো তো এইবার দেখো কুড়ি পার্সেন্ট বাড়িয়ে, তার মানে তুমি ধরো সংখ্যাটা এক্স ধরলে, এক লাইনই করে দেবো কিন্তু, জাস্ট দেখো সংখ্যাটা এক্স ধরলে, এবার প্রথমে কুড়ি পার্সেন্ট বাড়ানো মানে কি, দেখো পাঁচ থাকলে সেটা এক বাড়লে কত হয়ে যায় ছয় হয়ে যায়, তার মানে পাঁচের মধ্যে ছয় হয়ে যাবে। এবার আবার কুড়ি পার্সেন্ট কমালো, তাই তো, কমালো মানে কি দেখো পাঁচ ছিল এক কমে গেলে কত হয়ে যায় চার হয়ে যায়, কারণ এই যে এই যে যে একটা আছে না পাঁচ বাই এক ছিল, এই একটাই মনে করো সবসময় কমে অথবা বাড়ে, ঠিক আছে, পার্সেন্টেজ যদি বলা হয় বাড়তে বললে বাড়ে, কমে বললে বাড়ে। আর এটা সমান সমান কত বলে যে চারশো আশি, চারশো আশি, চার ছয় কত চব্বিশ, আর চব্বিশ দুগুণই আটচল্লিশ, একবার কেটে দিলাম, ঠিক আছে। মানে দেখো তুমি আলাদা আলাদা করতে পারতে, ছয় আট আটচল্লিশ, তারপর আবার চার দিয়ে দেখো চার আর ছয় মিলে কত হয় চব্বিশ, আর চব্বিশ দুগুণে আটচল্লিশ, এইভাবেই ফার্স্ট করতে হয়, বাস অঙ্ক হয়ে গেল। তাহলে এক সমান সমান কী থাকলো পাঁচ পাঁচা পঁচিশ, আর পঁচিশ দুগুণে কত আছে পঞ্চাশ, পঞ্চাশ মানে পাঁচশো, অপশন নাম্বার এ, ঠিক আছে। পরেরগুলো দেখো লাস্টে কিছু অঙ্ক আছে জাস্ট দেখবে, ওগুলো একদম মনে হয় না অনেকের কাছে নতুন মনে হবে, জাস্ট অঙ্কগুলো দেখো। লাস্টে কিছু অঙ্ক আছে ত্রিভুজের নিয়ে, ঠিক আছে, অঙ্কগুলো জাস্ট দেখো। তো এখানে কি বলেছে পি কিউ আর একটি কাজ বারো পনেরো এত দিনে কাজ। আমি এই অঙ্কগুলো আমি করেছি যে কোনো পড়তে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট আগে এই তিনটে লসাগু করো, ঠিক আছে। লসাগু করলে কত হয় ষাট হয়, পাঁচ বারো ষাট, আর চার পনেরো ষাট, আর তিন কুড়ি ষাট। এবার বলেছে কি তিনজন মিলে চার দিন করে, দেখো তো পাঁচ আর চার নয়, নয় আর তিন কত বারো, তার মানে এই বারো কাজ করেছে কয়েকজনে, মানে বারো কাজ করেছে বলতে এরকম বারো একদিনে করে, তাহলে চার দিনে কত করবে চার বারো আটচল্লিশ, তার মানে এখান থেকে যদি আটচল্লিশ কাজ কমপ্লিট হয় তার কত কাজ থাকে বারো। এই বারো কাজ কী করবে দেখো, কাজ করার পর পি আর আর চলে গেল, তার মানে এ চলে গেল আর আর, তার মানে যে এটা ধরো চলে গেল, এটা চলে গেল, আর বাকি কে থাকে? এই যে মাঝের জন থাকে, মাঝের জন কে আছে? একদিনে করে কত? চার। তো এটাই বলেছে যে কিউ কত দিনে করবে, তাহলে আর বারো কাজ থাকলো, একদিনে কিউ করে কত, কিউ নাকি, হ্যাঁ কিউ, কিউ করে ছিল একদিনে চার, তাহলে কত হবে? তিন চার বারো, তার মানে ওর তিন দিন হলেই এই বারো কাজও কমপ্লিট করতে পারবে। অপশন নাম্বার কোনটা? বি। ঠিক আছে, পরেরটা দেখো, এই যে একটা অঙ্ক দেখো, একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের এই যে একটা আয়তক্ষেত্র সাপোজ ধরো, এই আয়তক্ষেত্রের কর্ণ, এই যে একটা কর্ণ, কর্ণ দৈর্ঘ্য কত বলে দিচ্ছে তেরো, এবং একটি বাহু পাঁচ, ধরো সাপোজ আমি এটাই পাঁচ দিলাম, এটাও ধরতে পারতে, একটা ধরলেই গেলো। একটা বাহু যদি পাঁচ হয় তাহলে অন্য বাহু, অন্য বাহু মানে তাহলে এটা, কারণ আয়তক্ষেত্রতে এই বাহুটা আর এই বাহুটা দুটোই সমান হয়। হ্যাঁ, তো এইবার দেখো যারা ট্রিপলেট জানে তারা আসলে দেখার সাথেই বুঝে যাবে। ট্রিপলেট মানে কি জানো? যেমন যে একটা সূত্র আছে না, যে অতিভুজ স্কোয়ার সমান সমান কি হয় বলো তো? ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই সূত্রটা অবশ্যই অনেকেই জানো। তো অতিভুজ মানে কি, যেমন আমি জাস্ট এটাকে বোঝানোর জন্য বুঝিয়ে নিচ্ছি, অঙ্কটা কিন্তু এভাবে করবে না, অঙ্কটা দেখার সাথে হয়ে যাবে। তো দেখো অতিভুজ মানে কি, ধরো সাপোজ যদি পাঁচের স্কোয়ার করা হয় তাহলে জানো এখানে কি কি ট্রিপলেট দেওয়া হয়, পাঁচ তিন আর একটা হলো চার, ঠিক আছে? এরকম তুমি এটা করে দেখো, দেখে দেখো পাঁচের স্কোয়ার করলে কত, চার স্কোয়ার করলে ষোলো, আর এখানে তিন স্কোয়ার করলে নয়, ষোলো নয় কত আছে পঁচিশ, আর পাঁচের স্কোয়ার করলে পঁচিশ, মানে এটা সমান সমান এটা হবে। তো তেমনি তিন চার পাঁচের যেমন ট্রিপলেট আছে না, তিন চার পাঁচের, তেমনি এই দাঁড়াও এক মিনিট, তেমনি এই পাঁচ বারো আর তেরোর ট্রিপলেট আছে, ঠিক আছে? তাহলে আমি কি বলতে পারি যে এটা হান্ড্রেড পার্সেন্ট এখানে বারো হবেই, তাও তোমার প্রমাণ করে আমি দেখিয়ে দেবো কোনি, ঠিক আছে, যে কি করে অন্য বাহুটা বারোই হবে। হ্যাঁ, আর আর একটা অতিভুজ যদি তেরো হয় তাহলে, কারণ এখানে তো বলেছে কি কর্ণ, কর্ণটাকে তো এখানে অতিভুজ হিসেবে কাজ করছে, তাহলে অতিভুজ যদি তেরো হয়, একটা বাহু যদি পাঁচ হয় অন্য বাহুটা বারো হতে বাধ্য, বা এই বাহুটা যদি পাঁচ হতো এই বাহুটা হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হতে বাধ্য ছিল, ঠিক আছে? তাই এটাই হলো কনসেপ্ট হবে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের নির্ণয়ের একটা সূত্র। তা আমি দেখে দিচ্ছি, দেখো একটু আগে সূত্রটা কি বললাম যে এই অতিভুজের স্কোয়ার করলে এই ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই দুটো স্কোয়ারের সমান হবে। তো দেখো এটার স্কোয়ার কর, এটার স্কোয়ার কর, বারো স্কোয়ার করলে কত হবে একশো চুয়াল্লিশ, আর পাঁচের স্কোয়ার করলে কত হবে পঁচিশ, তাহলে কত হয় দেখো তো পাঁচ আর চার নয়, এক ছয় নয়, একশো উনসত্তর। আর এই দেখো তেরো স্কোয়ার করলে কত হয়, তেরো স্কোয়ার করলে দেখো একশো উনসত্তর হয়, তার মানে কি কথাগুলো মিলে গেল, ভূমি স্কোয়ার অতিভুজ স্কোয়ার, বুঝতে পারলে? তো এটাই হচ্ছে হলো কনসেপ্ট। তো আমি সূত্র ধরে কিন্তু দেখিয়ে দিলাম যে কি করে হলো। হ্যাঁ আচ্ছা তারপর একটা দেখো, ও আচ্ছা দাও সূত্র দেখানো তো হয় না, জাস্ট আমি প্রমাণ করে দিলাম। এইবার দাও দেখিয়ে দিই যে কি করে ওটা তোমার ওই <coughs> বারোই হবে, ঠিক আছে? একটু টাইম লাগলেও দেখো পাঁচ এটা কি করে বারোই হবে। এবার আমরা সূত্র কি অতিভুজে স্কোয়ার করবো, অতিভুজ স্কোয়ার মানে কত তেরো স্কোয়ার, সরি তেরো স্কোয়ার সমান সমান কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ভূমি তো জানি না আমি, তো এক্স স্কোয়ারই ধরলাম, আর লম্ব স্কোয়ার আছে কত পাঁচ, পাঁচের স্কোয়ার করলে ডাইরেক্ট না পাঁচের স্কোয়ার দিয়ে দিই। এইবার দাঁড়া একটু মুছে নিচ্ছি যে এই কন্টিনিউ অনুযায়ী সেটা অনুযায়ী করলাম। এবার দেখো সূত্রটা কি করে হয়, তাহলে এক্স স্কোয়ারে এক্স স্কোয়ার আর পাঁচের স্কোয়ার করলে কত হবে পঁচিশ, ঠিক আছে? আর এবারে তেরো স্কোয়ার করলে কত হবে এক ছয় নয়, তাই এক ছয় নয় আর ওই পাশের প্লাস পঁচিশ পাশে এসে মাইনাস পঁচিশ, ঠিক আছে? এটা সমান সমান কি আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার।
এইবার দেখো এই এক্স স্কোয়ার সমান তাহলে কি হচ্ছে একশো উনসত্তর থেকে পঁচিশ চলে গেলে থাকে হচ্ছে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। এবার দুই পাশে স্কোয়ার করে দেখো, আমাদের এক্স এর মান দরকার, এক্স স্কোয়ারের মান তো দরকার নেই। তাহলে এক্স সমান সমান কি থাকবে, রুট আর স্কোয়ার ভ্যানিশ করলে বারো স্কোয়ার করলে বারো হয়, ঠিক আছে। জাস্ট এটা হলো কনসেপ্ট বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আর ওটা হচ্ছে যারা ট্রিপলেট জানে তারা দেখা মাত্রই হবে, দেখা মাত্রই পেরে যাবে, ঠিক আছে। এই যে একটা দেখো কতজনে পারে বলো এই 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 ক্ষেত্রফলটা কারা কারা পারে অটোমেটিক আগে থেকেই, তা আমাকে কমেন্টে জানিয়ে দিও তো যে এই অঙ্কটা কে কে আমি এখন করে দেবো তার আগে থেকে কে জানতে, হ্যাঁ তার আগে থেকে এই ত্রিভুজ। আচ্ছা বিষম এইটা বলো তো কোন বাহু ত্রিভুজ, হ্যাঁ কোন বাহু, যেমন সমকোণী হয় সমদ্বিবাহু হয়, সমকোণী সমদ্বিবাহু হয়, ঠিক আছে। তো এটা কোন ত্রিভুজ, এটা হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ, কারণ পাঁচ ছয় সাত মানে এটা কারো বাহুর সাথে কারো বাহু মিলছে না, পাঁচ ছয় আট আসলে কি আছে সাত। তো এই ত্রিভুজের কি করে তুমি না ক্ষেত্রফল নির্ণয় করবে, ঠিক আছে। এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কি করবে, কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে, কোনো একটা ত্রিভুজের। তা ওটা সবগুলোর আলাদা আলাদা একটা সূত্র আছে, কিন্তু এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানো? দেখো সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি। এই বিষমবাহুটাকে বলা হচ্ছে বিষমবাহু, যাদের তিনটে বাহুর মান আলাদা। সূত্রটা হচ্ছে হলো এস ইন্টু, আমি পুরোটা বলিয়ে দেবো, ঠিক আছে, রুট ওভারের মধ্যে S into S minus A, তারপর ব্র্যাকেটের মধ্যে এস মাইনাস বি, আর একটা থাকবে হচ্ছে হলো এস মাইনাস সি, ঠিক আছে। একটু পরে বোঝাচ্ছি, দেখো এস মাইনাস সি, হ্যাঁ এই ব্র্যাকেটের মধ্যে আর রুট ওভারের মধ্যে একদম সহজভাবে বলে দেবো, কিন্তু সূত্র দেখো দেখা মাত্র মুখ দিয়েই সূত্র করে দেবা, ঠিক আছে। এখন এসটা কি জানো, এসটা হচ্ছে হলো এই যে যে কটা বাহু থাকবে না, এই বাহু মানে বাহুকে যোগ করে তার দুই দিয়ে ভাগ করলে ওটাকে বলে অর্ধ পরিসীমা, ঠিক আছে। আর ত্রিভুজের ধরো এই যে ত্রিভুজ একটার মধ্যে কত কনসেপ্ট দিয়ে দেয়, ত্রিভুজের সব কটা বাহু যোগফলকে বলা হচ্ছিল পরিসীমা, কি বলা হয় পরিসীমা। আর এই পরিসীমারে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে অর্ধ পরিসীমা বলা হয়। এই জন্য এসটা হচ্ছে এস সমান সমান কি বলা হয় অর্ধ পরিসীমা, ঠিক আছে, অর্ধ পরিসীমা। তো এইবার দেখো অঙ্ক সমাধান করে দিচ্ছি, ঠিক আছে, দেখা মাত্রই একদম দুই লাইনে। তো এটাকে কি বললাম আমি, প্রথমে অর্ধ পরিসীমা করতে হবে, মানে এস এর মান যেটা, তাহলে এস সমান সমান কত হবে দেখো তো, ধরো উপরে ঠিকানা মুছে নিচ্ছি, এস সমান সমান কত হবে দেখো তো এখানে তোমার সাত আর চার কত তেরো, তেরো আর পাঁচ কত আঠারো, আঠারোরে দুই দিয়ে ভাগ করলে কত হয়, কারণ অর্ধ পরিসীমা আঠারো থেকে নয়, তার মানে এস এর মান আমরা কত পেয়ে গেলাম, ডাইরেক্ট আমরা নয় বলতেই পারি, ঠিক আছে। তাহলে এস এর মান এখানে ডাইরেক্ট আমি নয় লিখে দিচ্ছি, ঠিক আছে। এইবার এই সূত্র অনুযায়ী করে দাও, দেখো সূত্রটাও কিন্তু বেশি বড় করবো না আমি, দেখে দাও মুখে মুখে করে নেবা। দেখ এস এর মান আমি সূত্র কি বললাম, প্রথমে একটা এস দিতে হবে, তাহলে এস মানে নয় দিয়ে দিলাম, তারপরে গুণ দেবো, একবারে বসিয়ে দেবা, বিয়োগ করে পাতানোর দরকার নেই। দেখো এস থেকে এ মাইনাস হবে, এ আসে কোথা থেকে জানো, এই যে এটাকে এ, এটা বি, এটা সি, ঠিক আছে। তুমি যে কোনোটা ধরতে পারো, তুমি মনে করছো না আমি শেষেরটাই ধরবো, ধরো একই হবে, ঠিক আছে। তাহলে এস এর থেকে এ মাইনাস করো, দেখো তো এই নয়ের থেকে পাঁচ মাইনাস করলে কত হয় চার, তাহলে একবারে চার দিয়ে দাও। আবার এই নয়ের থেকে এই ছয়ও মাইনাস করে দাও, তাহলে কত হবে তিন। আবার নয়ের থেকে দুইও মাইনাস করে দাও, তাহলে কত, সরি নয়ের থেকে সাতও মাইনাস করে তাহলে কত দুই, বাস অঙ্ক হয়ে গেলো। তাহলে কি আলাদা করে সূত্র পাতানোর দরকার আছে বা যার যার মান বা সেরকম করে দেবে। দেখো রুটের মধ্যে যদি নয় থাকে সেটা যদি বের হয়ে আসে তিন তিরিখে নয় তিন আসে, রুটের মধ্যে যদি চার থাকে, মানে এটা তো রুটের মধ্যে আছে, রুট ওভারের মধ্যে চার থাকে, তাহলে সেখান থেকে কি বেরিয়ে আসে দুই আসে, কারণ দুই দুগুণই চার, কিন্তু এই দুই বেচারা বেরোতে পারে না।
এরা আটকে পড়ে কেন? কারণ এদের এরা সিঙ্গেল, ঠিক আছে? আর সিঙ্গেলরা সবসময় বিপদেই পড়ে, না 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 সরি গালতি হয়ে গিয়া, সিঙ্গেলরা সবসময় সেফ জোনে থাকে, তাই তো? তাহলে ওরা সেফ জোনেই থাকবে, ঠিক আছে? এই রুটের মধ্যে তিন দুগুণে কত আছে ছয়, তাহলে রুটের মধ্যে ওরা সেফ জোনে রইলো। কিন্তু যারা এই যে ডুয়েল ছিল তারা সিঙ্গেলে বেরিয়ে এলো, তাহলে তিন দুগুণে কত আছে সিক্স, আর সিক্স রুট সিক্স। অঙ্কটা কি কঠিন হলো? একদম দেখা মাত্রই সমাধান হলো। এটা ছিল কত? অপশন নাম্বার সি, ঠিক আছে? আর তিনটা অঙ্ক আছে, পুরো ভিডিওটা দেখো। তো দেখো এরপর কি বলেছে, এই যে একটা অঙ্ক দেখো, এই যে সব অঙ্ক দেখে নে, এবার group D প্লাস তোমার ওই KP বলো, যে দেখে নে অঙ্কগুলো এসে যাবে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো। তো এখানে কি বলেছে একশো পঁচিশ, দ্বারা একটু বুঝানোর জন্য দিয়ে দিচ্ছি, এখানে একশো পঁচিশ, তার উপর আছে কত টু বাই থ্রি, হ্যাঁ এই টাইপের একটা অঙ্ক এসেছিল এবার। তারপর আছে কত twenty seven two by three. এবার এটা কি করে সমাধান করবে? একদম সিম্পল। দেখো একশো পঁচিশ মানে আমরা কি জানি পাঁচের কিউ, ঠিক আছে? এগুলোকে এইভাবে ভাঙাতে হবে। হ্যাঁ গুণ এখানে অলরেডি দেখো আরেকটা বলি, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। দেখো পাঁচের কিউ করলাম আর অলরেডি একটা এরকম একটা পাওয়ার ছিল, এই পাওয়ারটা এইভাবে গুণ হয়ে যাবে, ঠিক আছে? তারপর মাইনাস মাইনাস দিলাম সাতাশ, মানে আমরা জানি কি তিনের কিউ, কারণ ওটাকে ভাঙানোর পরে শেষমেশ ভাঙাতে হবে ওই পর্যন্ত, যেটার মৌলিক সংখ্যার মধ্যে পাওয়ার নিয়ে আসতে হবে। গুণ এখানে অলরেডি কত ছিল টু বাই থ্রি, বাস হয়ে গেল অঙ্ক, ঠিক আছে? ধরো অঙ্ক তোমার হয়ে গেল, এক মিনিট। এবার কি করবে, এই তিনে এই তিনে কাটো, এই তিনে এই তিনে কাটো, দেখো তাহলে এখানে কত আছে পাঁচের স্কোয়ার মাইনাস এখানে কত আছে তিনের স্কোয়ার নয়, আচ্ছা একবারে বসিয়ে দিচ্ছি, না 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 বসার দরকার নেই। তাহলে এখানে কত আছে তিনের, না বসিয়ে দিচ্ছি দাঁড়াও, তাহলে তিনে তিনে কাটা চলে গেল, তাহলে পাঁচের স্কোয়ার এখান থাকলে কত পঁচিশ মাইনাস তিনের স্কোয়ার এখানে কত আছে তিনের এই যে তিন, তারপরে যে স্কোয়ার তিনের স্কোয়ার নয়, পঁচিশ থেকে নয় চললে কত থাকে ষোলো। সঠিক উত্তর কোনটা হবে সি। বুঝেছো? জাস্ট এইভাবেই সমাধান করবে স্মার্ট তালিকায়। দেখো এই যে একটা অঙ্ক দেখে এই আচ্ছা দেখে সহজ লাগতে পারে কিন্তু অতটাও সহজ না, কিন্তু কি হলো বাংলায় সংখ্যাটা চলে এসেছে। আচ্ছা দেখো কত আছে এখানে রুট থার্টি টু গুণ আছে কত আছে রুট ফিফটি, আর নিচে আছে ভাগ আছে কত দুই, আমি ডাইরেক্ট ভাগ এক একসাথে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এইবার বলো এইটাকে আমি কি করে করব। দেখো উপরের লাইনে রুট বত্রিশকে যারা জানো না তারা আমি বলে দিচ্ছি, রুট বত্রিশে রুটের মধ্যে বত্রিশ মানে কি কি জানো, ধরো ষোলো দুগুণে কত আছে বত্রিশ, তো দেখো ষোলো গুণ কেন আমি ষোলোই নিলাম, কারণ ওইগুলোর উৎপাদকগুলো দুই গুণ দুই গুণ দুই বের করে দেখবা, দেখবো ওটা কমে, কারণ আমি ষোলো নিচে এই জন্য যাতে ষোলোর রুট করলে আমরা চার পাই, ঠিক আছে? কারণ দেখো সাপোজ তুমি যদি এই বত্রিশের মধ্যে এরকম ষোলো গুণ দুই দিয়ে দাও, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আর ষোলোর মধ্যে থেকে রুট কি বেরোয় যায় একটা চার বেরোয় না, কারণ ষোলো রুট করলে চার হয়, আর ভিতরে রুট টু একটা সিঙ্গেল পড়ে থাকে, কারণ ওই যে টু একটা বেশি থাকে। তাই এখানে আমরা রুট বত্রিশের বদলে কি দিতে পারি রুট মানে ফোর রুট টু, ঠিক আছে? এখানে গুণ গুণ দিয়ে দিচ্ছি। এরপরে দেখো এই রুট পঞ্চাশে সেম একইভাবে পঞ্চাশ রেখে আমি এভাবে ভাঙাতে পারি পঁচিশ গুণ দুই দিতেই পারি, তাই তো পঁচিশ গুণ দুই। এবার বলো পঁচিশে যদি বের করে নিই তাহলে কত থাকে পাঁচ থাকে, আর ভিতরে রুট টু একা সিঙ্গেল পড়ে মরে থাকে, ঠিক আছে? তার মানে এখানে কত থাকবে আসছে পাঁচ, আর ভিতরে একটা কি থাকে রুট টু থাকে, ঠিক আছে? এবার ধরো এক মিনিট, এবার ধর এক মিনিট, এইবার বলো নিচে আছে অলরেডি একটা দুই, বাস অঙ্ক খেলা শেষ, ঠিক আছে। কি করে দাঁড়া রুখো যারা, হ্যাঁ দেখিয়ে তো এবার, এবার বলো এবার কি করবে। আচ্ছা এখানে দেখো আমি আমি যা যা আছে তাই তাই করে দিচ্ছি। দেখো এখানে তোমার ও আচ্ছা আচ্ছা এখান থেকে এটাতে কাটা যাচ্ছে, দুই দুগুণে কত আছে চার, তাহলে আর তো এমনিতে খেল খতম, তার মানে নিচের খেল খতম হয়ে গেল, ঠিক আছে। তো এইবার দেখো এখানে পাঁচ দুগুণে কত আছে দশ আছে, তার মানে এবারে নিচের এটা লাগছে না, ঠিক আছে, দশ আছে আর কি আছে দেখো তো। আর এইবার দেখো এই যে একটা রুট টু আর এই যে একটা রুট টু, দুটো রুট টুতে রুট টুতে গুণ করলে কি পাওয়া যায় একটা টু পাওয়া যায়, মনে থাকবে এই কথা, কারণ রুটে রুটে স্কোয়ার হয়ে যায়, মানে রুট টু স্কোয়ার হয়ে যায়, ঠিক আছে। আর স্কোয়ার রুটের ম্যানেজ করলে এই জন্য দুটো রুট টু না, যে কোনো জিনিসই দুটো রুট থ্রি গুণ রুট থ্রি করলে একটা থ্রি হয়, রুট সেভেন গুণ রুট সেভেন করলে একটা সেভেন হয়, ঠিক আছে, এই কথাটা মনে রাখবে। তাহলে দুটো রুট থ্রি গুণ করলে একটা রুট টু হয়, আর দশ দুগুণে কত হবে কুড়ি, অপশন নাম্বার এ, ঠিক আছে। এবং আজকের লাস্ট কোশ্চেন দেখো, লাস্ট কোশ্চেনে কি বলেছে, একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার বেগে চলতে পঁচিশ সেকেন্ড সময় নেয় এবং কি বেগে চলতে পঁচিশ সেকেন্ড একটি প্ল্যাটফর্ম পার করে। বারবার বলেছি প্ল্যাটফর্ম পার করা মানে ট্রেনের নিজের দৈর্ঘ্য পার করে কিন্তু, হ্যাঁ, তার মানে এর মধ্যে এই পঁচিশ সেকেন্ডের মধ্যে ট্রেনের নিজের দৈর্ঘ্য আছে প্লাস কিসের দৈর্ঘ্য আছে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আছে, এবং ট্রেনের দৈর্ঘ্য বলেছে দুশো মিটার, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কথা, বাস খেলা শেষ। তাহলে এইবার দেখো এই প্রথমে একটা কথা বলি, যেহেতু মিটার আর ইসে আছে তাহলে এটাকে একটা কাজ করে, এখানেই তুমি আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে রাখলে, আঠারো বাই কত দিয়ে গুণ করে ফেলো পাঁচ দিয়ে, তাহলে কি পেয়ে যাবে মিনিট মিটার বাই সেকেন্ড। তাহলে এটা গুণ করো কত দিয়ে, পাঁচ বাই আঠারো দিয়ে, তাহলে আঠারো চার আঠারো কত আছে বাহাত্তর, আর চার পাঁচ এক আছে কুড়ি। তার মানে আমরা এই বাহাত্তর কিলোমিটার যেটা ছিল সেটাকে আমরা মিটারে যদি বলে হয় কত বলা হবে কুড়ি মিটার বাই সেকেন্ড, বুঝতে পারলে? মানে আঠারো বাই পাঁচ দিয়ে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করলাম। এইবার দেখো তার মানে এটা কুড়ি হয়ে গেল, তাহলে গতিবেগ কুড়ি আর পঁচিশ সেকেন্ডে দেখো তো কত কিলোমিটার যাবে, পঁচিশ দুগুণে কত আসে, কারণ আমরা দূরত্ব নির্ণয় কি জানি, সময় গুণ এই যে স্পিড, তাহলে সময় পঁচিশ আর হলো কুড়ি গুণ করলে কত হয় পঁচিশ দুগুণই পঞ্চাশ, এই দেখো পঁচিশ দুগুণই কত আছে পঞ্চাশ, পাশের ওই শূন্যটা, তার মানে পাঁচশো, বাস হয়ে গেল। এই পাঁচশোর মধ্যে হচ্ছে হলো প্ল্যাটফর্ম আর ট্রেন দুটোই ছিল, তাহলে ট্রেনের দৈর্ঘ্য যদি দুশো বাদ চলে যায় তাহলে আর বাকি তিনশো, তিনশোটা কার দৈর্ঘ্য থাকে, কার দৈর্ঘ্য, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। পারবে এরকম বেস্ট হয়ে, তো এইভাবে অঙ্কগুলো হবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, লাইক এবং কমেন্ট করে দিও যারা নতুন আছে, ঠিক আছে। Thank you ফুল ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।